আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, নর্থ মেসিডোনিয়ার ভিসা সম্পর্কে কিছু তথ্য নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। যারা এই ভিডিওটা দেখবেন প্রথম থেকে ইনশাআল্লাহ শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। নর্থ মেসিডোনিয়া দেশে যাওয়ার পরে আপনি অন্য কোনো দেশে যেতে পারবেন কিনা বা সেনজেনভুক্ত কোনো দেশে যেতে পারবেন কিনা, এই ধরনের প্রশ্ন কিন্তু অনেকেই বর্তমানে করে থাকেন। দেখেন, আপনি নর্থ মেসিডোনিয়া হচ্ছে গ্রিসের পার্শ্ববর্তী একটি দেশ এবং তুর্কির পার্শ্ববর্তী একটি দেশ। যদি আপনি এই দেশে যান তাহলে কিন্তু অবশ্যই আপনি একটা নির্দিষ্ট সময় পরে, বিশেষ করে ছয় থেকে এক বছর পরবর্তী পর্যায়ে এসে কিন্তু আপনি অন্য কোনো দেশে মুভ করতে পারবেন। তবে সেটা সময় সাপেক্ষ ব্যাপার। আপনারা যারাই ভাবতেছেন যে এই দেশটিতে যাওয়ার পরে, মানে যাওয়ার পরবর্তী পর্যায়ে আপনি অন্য কোনো দেশে মুভ করবেন বা চলে যাবেন, সেক্ষেত্রে আপনি নিজেই নিজের ভুল সিদ্ধান্তটা নেবেন না। কারণ একটি দেশে যাওয়ার পর সেখানে মিনিমাম ছয় থেকে এক বছর থাকার চেষ্টা করবেন। কোম্পানিতে লিগেল থেকে টিআরসি কার্ড তৈরি করে একটা পর্যায়ে যখন আপনি সবকিছু জানবেন, শুনবেন, বুঝবেন, দেন আপনি অন্যত্র বা অন্য কোনো দেশে মুভ করার জন্য চেষ্টা করবেন। বর্তমানে এই দেশটিতে বাংলাদেশ থেকে ভিসা হচ্ছে কিনা, হ্যাঁ, ভিসার রেশিও আলহামদুলিল্লাহ ভালো অবস্থায় আছে, প্রচুর পরিমাণে ফাইলও জমা আছে এবং শুধুমাত্র আমাদের বাংলাদেশিদের ক্ষেত্রে না, ইন্ডিয়া থেকেও প্রচুর পরিমাণে ফাইল জমা আছে এই নর্থ মেসিডোনিয়া দেশটিতে প্রবেশ করার জন্য। সুতরাং যারাই বর্তমানে এই দেশটি বা নর্থ মেসিডোনিয়া দেশের জন্য আবেদন করবেন, অবশ্যই কিন্তু আপনাকে যে সময়টা লাগবে বা যে সম্পূর্ণ যেই আপনার যেই টোটাল যে প্রসেসিং সময়টা, এটার উপর ভিত্তি করে যদি ধৈর্য ধরে আপনি চিন্তা ভাবনা করে আপনি বুঝতে পারেন যে না, এই সময়টা বা এই ধৈর্যটা আমার আছে, তাহলে কিন্তু আপনি এই দেশটির জন্য, নর্থ মেসিডোনিয়া দেশটির জন্য আপনি আবেদন করতে পারবেন। বাংলাদেশ থেকে কি ধরনের খরচ লাগতে পারে, এটা অনেকেই সিম্পল একটি প্রশ্ন করে থাকেন যে আসলে আমরা তো আবেদন করতে চাচ্ছি, তো সেক্ষেত্রে বাংলাদেশ থেকে খরচের পরিমাণটা কি ধরনের। নর্থ মেসিডোনিয়া দেশটির ক্ষেত্রে যাওয়ার জন্য বাংলাদেশ থেকে বিভিন্ন এজেন্সির মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের খরচ তারা নিয়ে থাকে। সুতরাং আপনি যদি এই দেশটিতে বাংলাদেশ থেকে যেতে চান, অবশ্যই আপনাকে কিন্তু মূলত সাত থেকে আট লাখ টাকার মতো এই ধরনের খরচ গুনতে হবে। তবে সেটা টিকিট এবং ম্যান পাওয়ার সহ সম্পূর্ণ সবকিছু আপনি যে যার মাধ্যমে আবেদন করবেন ওইভাবে আপনি বুঝে শুনে তার সাথে কথাবার্তা বলে আলোচনার মাধ্যমে আপনি ফাইল জমা দিবেন। বাংলাদেশ থেকে আসলে ভিসার রেশিওটা আগামী মানে ভবিষ্যতে কি ধরনের সম্ভাবনা করা যায়, এই বিষয়টা যদি আপনি একটু লক্ষ্য করেন, দেখেন বর্তমানে কিন্তু এই দেশটির মধ্যে হোটেলে, ফ্যাক্টরি এবং কনস্ট্রাকশন কাজের ভালো একটি চাহিদা রয়েছে। তো সেই অনুসারে অবশ্যই কিন্তু আপনাকে এই দেশটিতে আবেদন করতে হলে এই সমস্ত কাজের উপর ভালো একটি অভিজ্ঞতা থাকলে আপনি খুব সহজেই এই দেশটিতে যেতে পারবেন। দেখেন, নর্থ মেসিডোনিয়া ভিসার ক্ষেত্রে মূলত মেইন যে ডকুমেন্টসটা সেটা হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স। আর এই পুলিশ ক্লিয়ারেন্সটা যদি আপনার আপ টু ডেট করা থাকে তাহলে কিন্তু আপনি জমা দিয়ে এম্বাসি থেকে ফাইল সাবমিশন করে ভিসা নিতে পারবেন। পুলিশ ক্লিয়ারেন্সটা যদি আপনার আপ টু ডেট করা থাকে, যখন আপনার বাংলাদেশের পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদ কিন্তু ছয় মাস থাকে, এটা আমরা সবাই জানি। আর এই ছয় মাসের পরবর্তী পর্যায়ে যদি আপনার পুলিশ ক্লিয়ারেন্সটা এক্সপায়ার হয়ে যায় তাহলে কিন্তু আপনার ভিসা পেতে খুব দেরি হবে। সুতরাং আপনারা যে যার মাধ্যমে আবেদন করবেন, যেভাবে আবেদন করবেন, অবশ্যই কিন্তু আপনাকে আপনার যেন পুলিশ ক্লিয়ারেন্সটা আপ টু ডেট থাকে, তাহলে কিন্তু আপনি খুব সহজেই ভিসা পাবেন। এই সম্পূর্ণ বিচার বিবেচনা পর্যালোচনা করে যে যার মাধ্যমে আবেদন করবেন ওইভাবে আবেদন করবেন, যেন আপনি সফলতার ধার প্রান্তে পৌঁছতে পারেন। সবাই ইউরোপে যেতে চাচ্ছেন, কিন্তু কোন দেশে ভিসা হচ্ছে, কখন কোন দেশের ভিসা রেশিও ভালো, এই বিষয়টা যদি আপনার জানা থাকে বা ভালোভাবে আপনি পর্যালোচনা করতে পারেন, তাহলে কিন্তু খুব সহজেই আপনি যে কোনো দেশের উদ্দেশ্যে খুব সহজে আপনি যেতে পারবেন। আরেকটি বিষয় হচ্ছে, দেখেন বর্তমানে আমাদের হাতে নর্থ মেসিডোনিয়ার কিছু ভ্যাকেন্সি আছে, ফাইল আছে। তো তার জন্য যদি কেউ বাংলাদেশ থেকে জমা দিতে চান আপনারা যোগাযোগ করতে পারেন। এবং খুব ভালো একটি পজিশন, সেগুলো হচ্ছে হোটেল, কনস্ট্রাকশন এবং ফ্যাক্টরি, এই তিনটি সেক্টরেই কিন্তু আমাদের ভ্যাকেন্সি আছে। এই ভ্যাকেন্সিগুলোতে আপনারা চাইলে খুব সহজেই কিন্তু জমা দিয়ে এই দেশটির জন্য আপনারা আবেদন করতে পারেন। তারপরও বলে রাখি, যদি আপনার অন্য অন্যত্র কোথাও ভালো একটি সম্ভাবনা থেকে থাকে বা আপনার যাওয়ার ক্ষেত্রে ওই ধরনের কোনো সুযোগ থাকে, তাহলে কিন্তু আপনি আপনার পছন্দ অনুযায়ী আপনি যার কাছে জমা দিবেন, যেন আপনি সফলতার ধার প্রান্তে পৌঁছতে পৌঁছতে পারেন, সেভাবে আপনি জমা দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো আপডেট নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে উপস্থিত হব। আল্লাহ হাফেজ।